কৃষ্ণচন্দ্রপুরে আরজি করের ডাক্তার ছাত্রীর নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে প্রতিবাদ সভা করল তৃণমূল কংগ্রেস। দক্ষিণ 24 পরগনার মথুরাপুর থানার অন্তর্গত মথুরাপুর 1 নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর তিনমাতা মোড়ে অবস্থান করল তৃণমূল কংগ্রেস। নেতৃত্ব দিলেন মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার। উপস্থিত ছিলেন মথুরাপুর 2 নম্বর ব্লকের সভাপতি মানবেন্দ্র হালদার, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী গিয়াসউদ্দিন লস্কর, কৃষ্ণা হালদার এবং অন্যান্য ব্যক্তিবর্গগণ। বিকেল 4টে থেকে সন্ধ্যে 5টা পর্যন্ত এই প্রতিবাদ চলে। এই প্রতিবাদের মুখ্য উদ্দেশ্য হল দোষী ব্যক্তিদেরকে খুঁজে বের করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হোক। এর জন্য একমাত্র সিবিআই তদন্ত করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করলে তবে আরজিকর কলেজের ডাক্তার ছাত্রীর আত্মার শান্তি পাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন যে দোষী ব্যক্তিদেরকে খুঁজে বের করে শীঘ্রই শাস্তি দেওয়া হবে এবং ওই ব্যক্তি যে রাজনৈতিক দলের হোক তাতেও কোনো ছাড় পাবে না। তাই আজ কৃষ্ণচন্দ্রপুর বাসস্ট্যান্ডে কয়েক শত মানুষ এই প্রতিবাদ সভায় অংশগ্রহণ করেন। এই প্রতিবাদ সভায় মথুরাপুর লোকসভা কেন্দ্রের সাংসদ বাপি হালদার তিনি কি বললেন তা শুনে নেওয়া যাক।
যে ঘৃণ্য অপরাধ এই আরজিকর কাণ্ডে আপনারা সবাই জানেন, ইতিমধ্যে অবগত আছেন, সেই অপরাধীর দ্রুত যাতে শাস্তি হয়, যাতে ফাঁসি হয় এবং বাংলার মানুষ যাতে চাক্ষুষ করতে পারে যে হ্যাঁ, একটা শাস্তির মতো শাস্তি হয়েছে, সারা বিশ্বের মানুষ যাতে দেখতে পারে, সেই দাবি আমরা রাখছি। ইতিমধ্যে 3 দিন অতিক্রান্ত, সিবিআই রবিবারের মধ্যে তাদের একটা কোনো পজিটিভ রেজাল্ট দেওয়ার কথা, কিন্তু আজকে রবিবার সন্ধে পর্যন্ত আমরা দেখলাম এখনও পর্যন্ত তারা কোনো পজিটিভ রেজাল্ট বাংলার মানুষকে কোনো দিশা দেখাতে পারেনি। ইতিপূর্বে আমরা দেখেছি যে সিবিআই কোথাও সেইভাবে তাদের সাকসেস রেট নেই, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন। এবং আজকেরও আমরা নিশ্চিতভাবে সিবিআইয়ের কাছে এই দাবি রাখতে চাই যে যত দ্রুত সম্ভব দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে যে বা যারা জড়িত আছে তাদেরকে অবিলম্বে ফাঁসির মঞ্চে তোলা হোক, কঠোর শাস্তি দেওয়া হোক, যাতে বাংলার মানুষ নিশ্চিতভাবে শান্তি পাবে।
তিনি জনগণের উদ্দেশ্যে বার্তা দিলেন যে দোষী ব্যক্তিরা উপযুক্ত শাস্তি পাবে এবং সিবিআই তদন্ত করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হোক। এমনভাবে ডাক্তার ছাত্রকে নৃশংসভাবে হত্যা করেছিল, এর প্রয়োজনে এনকাউন্টার করে হত্যা করা হোক দোষী ব্যক্তিদেরকে। আজ এর প্রতিবাদ সভায় সবাই প্ল্যাকার্ড নিয়ে বসেছিলেন। এ যেন আন্দোলন তীব্র থেকে তীব্র আন্দোলন। মথুরাপুর থেকে তপন কুমার দাসের সাথে রাকেশ শেখের রিপোর্ট, DN news Bangla.